গরু ছাগল একটা মরবে না।
কি হয় এই ইনজেকশন দিয়ে?
জাদুর ইনজেকশন, ওই জাদুর দ্বারা আসবে ঔষধ, জাদুর ইনজেকশন।
কি হয় ইনজেকশন? কার জন্য?
এটা হাঁস মুরগি গরু ছাগল তার জন্য। এটা আমি হচ্ছে পশু রানী, রানী হ্যাঁ।
পশু রানী আপনি? আপনার নাম?
আমার নাম রেজিয়া খাতুন। আমার পশু রাজা রানী।
ও, আপনার রাজা কোথায়?
আমার বাবা মারা গেছে, আমার দাদারও পশু রাজা, আমার বাপ নয়, আমার দাদা, বুড়ে দাদা।
ও দাদা, ইনজেকশন কিভাবে দেন?
আমরা আমরা দিব কিভাবে ইনজেকশন দিব আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
পশুকে কিভাবে ইনজেকশন দেব, হাঁস মুরগিকে কিভাবে টিকা দেবো, একটু আসেন, এটা ক্যামেরা ভিডিও করো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাদুর ইনজেকশন, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ
আচ্ছা দেখাই আবার।
হুম
জাদুর ইনজেকশন, জাদুর দ্বারা ইনজেকশন আসবে।
ও কোথায় দেবে? এটা কি পাছায় দিবে না হাতে দিবে না পায়ে দিবে? কোথায় দেবে ইনজেকশন?
এটা হাঁস মুরগির চরুতে দিতে হবে, চরুতে দিতে হবে।
চরুতে দিতে হবে, হ্যাঁ সেটা বলতে হবে তো।
এটা মানে টিকা দেওয়ার মতো। আচ্ছা আর ছাগলটাকে দেখাই, ধরতে হবে কিভাবে দেখাবো, মেলামি করবে একটু ধরেন, এটা ক্যামেরায় ধরেন
হ্যাঁ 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 ধরছি, কিন্তু ও কষ্ট দিয়ে না কিন্তু, এমনি জাস্ট দেখায় দেন।
না, কষ্ট হবে না, একটু কষ্ট হবে না।
সুই আছে তো? হ্যাঁ এইভাবে নাকি? হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর আপনারও একটু দিতে পারি।
তো কি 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 রোগের সমস্যা হয়?
আচ্ছা এটা এই ভাই দেখাবো, ওই ইনজেকশন দিব না তো, খাইছে না, দিব না তো, দেখাই দেখছি দেখছি ইনজেকশন দে, এই দেখাই তো
হ্যাঁ ভয় পায়। যাই হোক, কি কি রোগের সমস্যা সমাধান হয়?
এখানে হবে। আর আমরা আমার ক্যামেরা ভিডিও করে এখানে আসবে। আমি ডাক্তার বাসায় ছিলাম তো, কাজ করছিলাম, সিভিল সার্জন এমবিবিএস সেবা ক্লিনিক, কালো করে, সে ডাক্তারটা কালো, মেয়েটা বউটা ফর্সা।
হ্যাঁ ও ও
এখানে আমি ডাক্তারের বাসায় কাম করছি। কিদিন কয় সে আব্দুল হাকিম ম্যাজিস্ট্রেট, সে ডাক্তারিও করছিল, বোর্ডের চাকরিও করছিল, দুইটা। Abdul Hakim magistrate, Abdul Hakim magistrate civil surgeon M B B S সেবা ক্লিনিক।
ও ও হুম
কীভাবে ইঞ্জেকশনটা দিব জাদুর দ্বারায়, ঔষধটা আসবে আসমান জমিন থেকে ঔষধ আসবে।
হুম
এখানে ধরো আসমান থেকে ঔষধ আসবে,
হুম
এখানে জাদুর ইঞ্জেকশন, এই ঔষধ দেয়, এই হাঁস মুরগি ছোট বাচ্চা, জাদুর ইঞ্জেকশন, ওখান থেকে ঔষধটা এখানে আসবে, জাদুর ঔষধ।
হ্যাঁ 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 হুম
আল্লাহ রাসুল, আল্লাহ একজন না, আসমান থেকে ঔষধটা দিবে, এই ঔষধটা হাসন এখনো আসেনি।
হুম ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।